আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে গোঘাটে তৃণমূল কংগ্রেসের অবস্থান বিক্ষোভ। এদিন প্রতিবাদে পথে নামেন গোঘাট ২ নম্বর ব্লকের মহিলারা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ মিতালি বাগ, আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী, তপন মণ্ডল, তৃণমূলের ব্লক সভাপতি সহ একাধিক নেতৃত্ব।
যে আরজি করে যে ঘটনাটা ঘটেছিল তার তদন্তের ভার পড়েছে কেন্দ্রীয় সরকারের এজেন্সি সিবিআই এর হাতে। সেই সিবিআই আজও কোনো কুলকিনারা করতে পারলো না, আজও অভয়ের বিচার পেল না। আজকে যে বা যারা যুক্ত তাড়াতাড়ি তাদেরকে শনাক্তকরণ করে তাদের ফাঁসির দাবিতে মায়েরা নেমেছে, হাজার হাজার আজকে মায়েরা পথে নেমেছে, গর্ভধারিণী মায়েরা নেমেছে অভয়ার জাস্টিস চাইছে।
আরজিকর কাণ্ডের ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে ছাত্রদের, তারপর ব্লকে ব্লকে আমাদের যারা ব্লকের কমিটির আছে ছাত্র যুব সকলকে নিয়ে, আজকে মহিলাদের নিয়ে আমাদের প্রত্যেক ব্লকে হচ্ছে। আমাদের গোঘাট 2 নম্বর ব্লকে কামারপুকুরে আমাদের এখন মিছিল চলছে। মিছিলের পর আমাদের অবস্থান হবে যে আমরা চাইছি যে আরজি করে যারা ধর্ষক তাদের সত্তর সিবিআই যেন তাদের সাজা দেয় তদন্ত করে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোঘাট 2 নম্বর ব্লক মহিলা হাজার হাজার মেয়ে রাস্তায় নেমেছে আরজি করের কাণ্ডের বিচার চাওয়ার জন্য, যাতে সিবিআই তারা দ্রুত বিচার দেয় তার জন্য মুখ্যমন্ত্রীর নির্দেশে আজকে মহিলারা, হাজার হাজার মহিলারা, মায়েরা আজকে রাস্তায় নেমেছেন দ্রুত আমরা বিচার চাওয়ার জন্য। আজকে আমাদের এই মিছিল এবং অভিযোগ।
জাস্টিস ফর আরজিকরের বিচার চাই, এই দাবিতে আমাদের আন্দোলন চলছে।
কেন আমরা এই প্রোগ্রাম করছি? আপনারা জানেন যে আরজিকরের
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানবিক মুখ্যমন্ত্রী, তিনি রাস্তায় নেমে এই দোষী ব্যক্তির যাতে সাজা হয়, তার যেন ফাঁসি হয়, এই ফাঁসির দাবিতে তৃণমূল কংগ্রেস কিন্তু রাস্তায়।
ঘটনা জঘন্য ঘটনা, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার নিন্দা করি, দোষী ব্যক্তিদের আমরা শাস্তির দাবি করি। অলরেডি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন যে দোষী ব্যক্তি যাতে সর্বোচ্চ শাস্তি হয়, ফাঁসির দাবি তিনি জানিয়েছেন।
আমরা গণতন্ত্রকে সম্মান জানিয়ে গণতন্ত্রের মধ্য দিয়ে সারা বাংলার মানুষকে নিয়ে আমরা কিন্তু এই আন্দোলন নেমেছি, কারণ আন্দোলনে অপর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং বাংলার অভিষেক ব্যানার্জি তিনিও ঘোষণা করেছেন যে দোষী সাব্যস্ত হলে তাকে আজ আর বিচার ব্যবস্থার মধ্য দিয়ে নয়, সরাসরি এনকাউন্টার করা হোক, মানে গুলি করে মেরে দেওয়া হোক।
তাই আজকে আমরা এই আরজিকর কাণ্ডে যাতে দোষী ব্যক্তিকে সিবিআই দ্রুত তদন্ত শেষ করে যাতে দোষী ব্যক্তির ফাঁসি হয়, এই দাবিতে আমাদের আন্দোলন চলছে।
এরপরে তো আমরা
News Aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পারি।